এইগুলা আমার লগে খাওয়া আছে খুদায় দাঁত গুলা ভাঙবার লাগে কার দাঁত ভাঙবো আর কই গেছিলি শৈল মধ্যে ফেকে তোর ভাই কি কাম করাইলো আরে পাগল হইছ সব কামের কথা কইবো পুবার বন্ধ দিয়ে আইতে শুমু সামনে এক ভাগ পড়ছে ইচ্ছা ঠেলা পিটলাম পিটটা বলে ধরে এনে গাঙ্গো লাইছি ইনো বাঘ আছে কি আর বাঘ নাই বাঘ দুই দিন পরে পরে সামনে পড়ে এই বাঘ আতি মাইরে এটা শৈলের অবস্থা এরকম আমিও তো যাই বাঘ তো দেখি না আচ্ছা তোর গেঞ্জি সিরছে কেমনে আরে বাগলা দুই দিন পরে বাড়ি তো বাগের লোকে কামড়া কামড়িও আমার গেঞ্জি সবগুলা সিরা দেওয়াস না সব বাগে কামড়ে আসিরছে সব নাশ এই পিন্দলে তুই বাগের লোক লড়াই করস তোর পিন্দাই কা বাগ ধরনির কথা আরে এই পিন্দার কাম বাদ যে দেখ বাকি নই আয়ে নাই মাইরা মুইরা তুই হইছিস দিদা এর বাকি নই আইবো তাহলে আমি যাই আরে থাক এই বাঘ তো আরে কিছু করতো না এই বাঘ আমার লোক ইজি আমি বলো গুয়াতে গু খেয়াম তোর আজকে ভাত বন্ধ বাড়ির যাও বন্ধ তুই বলে বাক মারস তোর তো বাতি দে না বাক কেমনে মারস ও বাড়িতে ফিটনা ফুটনা খায় ভাত না রাখ তুই বাক মারস না বা ওই যায় না না ওর পরে দিয়ে একটা বাক আবার আক্রমণ করছি ওর পিঠটা গাঙ্গালাই চুইছি সালাম দাদা তুই তো দাদার বেশ দর্শন না তোর দাদা সারা লাগে শুধু ঘুরতো সারাদিন যে জমিদার জমিদার হরুণ আইনে তো ভৈরের বংশ ওর বেষ্টা দে আর আমার ব্যস্ত দেখ দেখ

বালা কিছু কিন না দিলে বাদ যাই হালি কেতাম না বেন গাড়ীতে এক ছটিতে কিনা দিয়া এ মাল বুলি ভাই ফা চাৰু বেন গাড়ী ওলা কিবা ফ্লাৱাৰ না পৰ কেতিয়া খেতে মাল কিনছে না এক ছটা এ মনতাছে না আৰু নহয় বাৰীত যাই ৰাত থাকা বালা মনটো ৰান্ধছে যাইতাছি বালা মনটো কি ৰান্ধছে আই চানা চানা উঠছে তাৰ মাথা বালা মনটো কিছু ৰান্ধে না বালা মনটো কিছু কিন না দে না ভাই কি তাকে নাযায় বারিত যা আর কইতাছি বারিত যা এ থাইকে না এরা চেভার দাম দশ দিয়া তোৰ ভাইটি লবন নে ভাত দিছি নে হারাম দাদা তোৰ চেপা খাই মৰো লাগবো আটটা মাধ ভালা কিছু পড়তো না এ হারাম দাদা তোর তো এৰা চেমা মুরু আৰু না একবেলা ভাত না খেলে কানা শুগাই যাই বগা আরে হারাম দাদা কানা তো ছুডু ভালোতে না। নে জীবনত মাছ বস্তু খাইয়ে দেখছি না ছোট ভালতে চেপা চানাই খাইতাছি